অবসরের পর শ্যামলবাবু হাতে পেলেন জীবনের সব সঞ্চয়, বাষট্টি লাখ টাকা। এতদিনের চাকরি জীবনের শেষে ওই টাকাই তার আর তার স্ত্রীর ভরসা। তাই টাকাটা তিনি নিরাপদে রেখে দিলেন এক ব্যাংকের যৌথ অ্যাকাউন্টে। এটিএম কার্ডের পিন পর্যন্ত স্ত্রীকে জানিয়ে রেখেছিলেন। কখন কোন প্রয়োজনে দরকার পড়ে বলা যায় না, ভাবলেন তিনি। একদিন বাইরে বেরোনোর সময় হঠাৎ খেয়াল হলো নিজের মোবাইলটা ঘরে ফেলে এসেছেন। বুক ধড়ফড় করতে লাগলো, কোথাও পড়ে গেল নাকি? চিন্তা করতে করতে তড়িঘড়ি বাড়ি ফিরে এসে দেখলেন, আহ, মোবাইলটা টেবিলের উপরেই আছে। স্বস্তির নিঃশ্বাস ফেললেন। স্ত্রীকে মিষ্টি হেসে জিজ্ঞাসা করলেন, কোনো ফোন এসেছিল? স্ত্রী নির্ভেজাল স্বরে উত্তর দিলেন, হ্যাঁ, ব্যাংকের ম্যানেজার ফোন করেছিলেন। এই কথা শুনেই শ্যামলবাবুর বুকটা কেঁপে উঠল, ঘামতে শুরু করলেন। কি বললে, ম্যানেজার? স্ত্রী একেবারে নির্ভাবনায় জানালেন, উনি বললেন যৌথ অ্যাকাউন্ট আপডেট করতে হবে, আর এর জন্য নাকি একটা OTP যাবে মোবাইলে, সেটাই জানাতে হবে। শ্যামলবাবু যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। কাগজে টিভিতে রোজই তো শোনেন এসব প্রতারণার খবর। ভাবলেন, তবে কি জীবনের সব সঞ্চয় এক নিমিষে শেষ? মুখ শুকিয়ে কাঠ। কাপা গলায় প্রশ্ন করলেন, তুমি কি OTP বলে দিয়েছ? স্ত্রী শান্ত গলায় উত্তর দিলেন, উনি তো আমাকে জিজ্ঞাসা করলেন, আমি কি না জানাতে পারি? শ্যামলবাবু হঠাৎ বসে পড়লেন চেয়ারে। বুকের ভেতর ধরফরানি বেড়ে গেল। হাত কাঁপতে কাঁপতে মোবাইলটা তুলে নিলেন, ব্যালেন্স চেক করলেন। বিস্ময়, অ্যাকাউন্টে এক টাকাও কমেনি, বাষট্টি লাখ টাকাই অক্ষত পড়ে আছে। তার চোখ মুখে স্বস্তির ঝলক ফুটে উঠল। তবুও অবিশ্বাসের সুরে জিজ্ঞাসা করলেন, কত নাম্বার OTP এসেছিল? স্ত্রী খুব সহজভাবে বললেন, আশি বিরাশি। তাহলে তুমি ঠিকঠাক বলেছ। স্ত্রীর উত্তর শুনে শ্যামলবাবুর চোখ কপালে ওঠার জোগাড়। না গো, আমি চল্লিশ একচল্লিশ বলেছি, আমি তো পুরোটা বলিনি। যৌথ অ্যাকাউন্ট, তাই ওটিপিও অর্ধেক দিয়েছি। আমি তো ব্যাংকের কর্মচারী স্ত্রী, জানি টাকার অর্ধেক আমার, তাই অর্ধেক OTP দিলাম। শ্যামলবাবু তখন স্ত্রীর দিকে তাকিয়ে রয়েছেন, মুখে স্বস্তি, চোখে বিস্ময়, আর মনে ভাবছেন, এবার ওকে ধন্যবাদ দেব না রাগ করব, কিছুই বুঝতে পারছি না। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো গল্পের উঠোন। আবার দেখা হবে নতুন গল্পে।